বাংলাদেশের মধ্যে বরিশালে সবচাইতে নাকি বউ পিটায়, আসলে কি সত্যি ঘটনা? হ্যাঁ, আল্লাহ মালুম, আমি জানি না, এটা রিপোর্টে আসছে। তবে এটাও কিন্তু একটা প্রতারণা। আমরা যেইভাবে স্ত্রীর গায়ে আঘাত করি, আল্লাহ আমাদের যদি ধরেন, স্বামীদেরকে যদি ধরেন, এটা বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই। ফি নারী খালিদিন আবাদা, অবশ্যই আপনাকে স্থায়ীভাবে জাহান্নামী হতে হবে শুধুমাত্র স্ত্রীর গায়ে অমানবিক আচরণ করার কারণে। ইসলাম কখনোই কোনো জায়গায় অমানবিকতাকে সাপোর্ট করে, সেটা ঘরে হোক, সেটা ঘরের বাহিরে হোক, সেটা ব্যবসা প্রতিষ্ঠানে হোক, সেটা প্রেসিডেন্ট হোক, যেই জায়গায় হোক না কেন, আপনি কখনো প্রতারণা করতে পারবেন? ঘোষণা কার? কিন্তু খবরদার খবরদার, কখনো প্রতারণা করতে যাবেন না। আর এই প্রতারণা এখন মনে হয় বাংলাদেশে নাই। এখনকার সময়ের সবচাইতে যদি বড় কোনো অপরাধ হয়ে থাকে মানুষের মধ্যে মানুষের, সেটা হচ্ছে প্রতারণা। এই প্রতারণা করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না যে সুযোগ পেলে, ইল্লা মাশা আল্লাহ কিছু মানুষ ব্যতীত, কিন্তু সেটা পার্সেন্টেজে আনার মতো না। আপনি দেখবেন এই যত বড় কেলেঙ্কারি হচ্ছে, যতগুলো নারী ঘটিত বিষয় হচ্ছে, যতগুলো অন্যায় অপরাধ হচ্ছে, এর প্রত্যেকটা পিছনে প্রতারণার আশ্রয় নেয়। যেমন আপনার কাছ থেকে একবার টাকা নিল খুব ভালো করে।